হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে শেয়ার করব খুব মজার একটা snacks রেসিপি। ব্রেড দিয়ে তৈরি এই snacks recipe খেতে কিন্তু দারুণ লাগে, খুব ক্রিস্পি আর তার সাথে সাথে বানানো একেবারে ইজি। তো চলো এই স্ন্যাক্স বানানো শিখে নিই। সর্বপ্রথম এখানে আমি নিয়েছি দুটো সিদ্ধ আলু। আলু দুটোকে এইভাবে গ্রেট করে নিতে হবে। আলু আর পাউরুটি দিয়ে তৈরি অসাধারণ স্বাদের এই snacks recipe খেতে কিন্তু দারুণ লাগবে। আলুটা এইভাবে গ্রেট করে নিয়েছি। এখন এখানে নিয়েছি গ্রেট করা গাজর, তার সাথে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, হাফ চামচ এখানে নিয়ে নিয়েছি লবণ, তার সাথে হাফ চামচ জিরের গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর এর সাথে নিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা কুচি। তার সাথে এখানে অ্যাড করেছি সুইট কর্ন, এর সাথে 3 চামচ মতো নিয়েছি ধনে পাতা, আর ভালোভাবে মিক্স করে নেব। এখানে নিজের পছন্দ মতো যে কোনো ভেজিটেবলস ইউজ করা যাবে। ভালোভাবে মিক্স করে নিয়েছি। এইভাবে স্টাফিংটা বানিয়ে নেব। আর স্টাফিংটা বানানো হয়ে গেলে এখানে নিয়ে নেব স্লাইস ব্রেড। আর ব্রেডের সাইডগুলো এইভাবে কেটে নেব। ব্রেডের সাইডগুলো একটু যেহেতু বেশি ভাজা থাকে, আবারও এটা ভাজতে হবে, তাই সাইডগুলো কেটে তারপরে হালকা হাতে বেলুন দিয়ে ব্রেডগুলোকে বেলে নেব। এইভাবে বেলে নেব হালকা হাতে, তাহলে ব্রেডটা ফোল্ড করতে সহজ হবে। তাই হালকা হাতে চেপে বেলে নিয়েছি। সবগুলো ব্রেড বেলে নেওয়ার পরে সাইড দিয়ে এখানে একটা ময়দার ব্যাটার লাগিয়ে নিয়েছি। ময়দাতে একটু পরিমাণে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে, আর সেই ব্যাটার দিয়ে এইভাবে এটা কোণের শেপ দিয়ে দিতে হবে। খুব সহজে এই শেপটা তৈরি হয়ে থাকবে আর অনেক বেশি স্টাফিং এর ভিতরে ভরা যাবে, তাহলে এটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। দেখতেও এই শেপটা খুব ভালো লাগে। এখানে আমি নিয়ে নিয়েছি কর্নফ্লেক্স, আর কর্নফ্লেক্সগুলো হাত দিয়ে এইভাবে গুঁড়ো করে নেব। কর্নফ্লেক্স দিলে এটা অনেক টিপসি হয় আর দেখতে যতটা ভালো লাগে তার সাথে সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। এখন ময়দার যে ব্যাটারটা বানিয়েছি এর মধ্যে এইভাবে এটা ডিপ করব আর এখানে লাগিয়ে নেব কর্নফ্লেক্স। এক্ষেত্রে কি হবে, ফ্রাই করার সময় আলুর স্টাফিংটা বেরিয়ে আসবে না আর এটা খুব সুন্দর ভাজা হবে। তার সাথে সাথে এটা দেখতে যেমন ভালো লাগবে, খেতেও দারুণ লাগবে। তেলটা খুব ভালোভাবে গরম করেছি আর মিডিয়াম ফ্লেমে এগুলো ভেজে নেব। যেহেতু ব্রেড তাই এটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দুটো সাইড উল্টে পাল্টে ভেজে নিতে হবে। কর্নফ্লেক্সটা যদি অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে ব্রেড ক্রাম্বস ইউজ করা যাবে।
বা সময় ইউজ করা যাবে। এইভাবে দুটো সাইড উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খুব সহজেই তৈরি হয়ে যাবে আলু আর ব্রেড দিয়ে এই মুচমুচে স্ন্যাক্সের রেসিপি। চায়ের সাথে কিংবা ইভিনিংয়ে যে কোনো সময়ে এই স্ন্যাক্স খুব সহজেই বানিয়ে সার্ভ করা যাবে। দুটো সাইড খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে তেল থেকে এগুলো উঠিয়ে নিতে হবে। যেহেতু একটা ব্রেড, তাই টিস্যু পেপারে রাখলে খুব ভালো হয়, সেক্ষেত্রে এক্সট্রা যে তেলটা আছে সেটা অ্যাবসর্ব হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ হয়। দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে ব্রেড আর আলু দিয়ে এই মজার স্ন্যাক্স রেসিপি তৈরি হয়ে গেছে। আজকের রেসিপি যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। এরকম মজার মজার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো।